নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি দেখো পাট শাকের একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো এই পাট শাকটা আমার বাড়িতে হয়েছে ছাদে, দেখো থার্মোকলের পেটিতে, ওর জন্যই আমি আজকে পাট শাকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু বাড়ির ক্ষেতের মানে নিজের হাতে লাগানো, তো ওর জন্য। তো এই দেখো কি সুন্দর হয়েছে। এখান থেকে না আমি এই পাতাগুলো ছিঁড়ে নেবো, শুধু আমি গাছ তুলবো না, শুধু ধরে ধরে পাতাগুলো তুলে নেব, নিয়ে আবার এগুলোকে সুন্দর করে আবার বেছে তারপরে ধুয়ে নেব। দেখো পাশের পেটিতে আমি আবার গেঁদা ফুলের চারা, মানে গেঁদা ফুল ফেলেছি, সেই চারাও হয়েছে। তো এই দেখো এখান থেকে এরকম করে করে না শুধু এই বড় বড় পাতাগুলো নিয়ে নেব। এই পাতাগুলো নিলেই কিন্তু হয়ে যাবে। এত মানে টেস্টি হয়েছিল না, আমি আগে করেছি, খেয়েছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি রেসিপিটা, আর ভয়েসটাও পরেই দিচ্ছি। তো এই দেখো তুলে নিয়ে চলে এসেছি। এই দেখো এগুলো না একটু অনেক বড় বড় পাতা, তো একটুখানি শিরগুলো ফেলে নিলাম। ফেলে নিয়ে এই দেখো ছোট হাতেই ছোট ছোট করে ছিঁড়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এই দেখো এখনও জল জল রয়েছে, তবুও একটা ঝুড়ির মধ্যে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো ডাল। এই দেখো এখানে 200 গ্রাম মুসুর ডাল নিয়েছি, মুসুর ডাল দিয়ে করব। তো দেখো এই ডালটা প্রথমে কিন্তু ভালো করে ধুয়ে নেব। ভালো করে আমি ধুয়ে জল পাল্টে পাল্টে বারবার করে সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে আর ভিজিয়ে রাখবো না, এমনি ধুয়ে নেবো ভালো করে। দেখো ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে নিয়েছি কিছুটা মানে অনেকটাই রসুন থেতো করে, মানে বড় একটা রসুন কোয়া ছাড়িয়ে সবগুলো থেতো করে নিয়েছি। আর দুটো কালো মানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো বন্ধুরা প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে রসুন ফোড়ন দিয়ে আমি কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ভাজা হলো, রসুনের গন্ধটা খুব সুন্দর বেরোলো। তারপরে দেখো এই দেখো ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। তো বন্ধুরা পাট শাক দিয়ে ডাল দিয়ে খেতে কিন্তু অসাধারণই লাগে, সবাই জানো, আমি জানি তোমরা সকলেই জানো করতে, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এবার না আমি ওই মানে ভালো করে ধুয়ে রেখেছিলাম ডালটা, সেটা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। দিয়ে আমি এবার ডালটাকে কিন্তু সুন্দর করে ভেজে নেবো একটু। ডালটা কিন্তু এইভাবে ভেজে করলে কিন্তু খুব টেস্ট হয়, একটা আলাদাই টেস্ট হয় একদম, মানে গরম গরম ভাতের মধ্যে মনে হবে শুধু এই একটা রেসিপি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবে, আমি যেভাবে করছি ঠিক এইভাবে করে খেয়ে দেখবে কি যে অসাধারণ লাগে। তো দেখো আমি দিয়ে দিলাম এর মধ্যে হলুদ, নুন, একদম নুনটাও আন্দাজ মতো দিয়ে দিলাম, আর হলুদটাও দিয়ে দিলাম।
দিয়ে আবারও সুন্দর করে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। নিয়ে এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। যে এই কাপটার 1 কাপ ডাল নিয়েছিলাম, তো এটা 2 কাপ জল দেবো। ডালটা কিন্তু খুব ভালো করে গলতে হবে না, একদম যেমন ডাল রান্না করি সেই রকম কিন্তু ডালটা গলবে না। তো আমি 5 মিনিট গ্যাসটা মিডিয়াম টু লো আঁচে করে দেখো সেদ্ধ করে নিলাম। একদম 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে করে দেখো, এই দেখো সেদ্ধ হয়নি কিন্তু, আর অল্প জলও আছে। যেমন আমরা ডাল রান্না করি পাতলা ডাল, সেই রকম সেদ্ধ করলে চলবে না। এই দেখো একদম সেদ্ধ হয়েছে কিন্তু একদম গলে যায়নি। তো এই সেদ্ধ ডালটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে রাখছি। এই দেখো ফোড়ন দেওয়া ডাল একদম নামিয়ে রেখে দিলাম। দিয়ে একটু কড়াইটা ধুয়ে নেব। কড়াইটা ফ্রেশ করে ধুয়ে এবার দেখো আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো কিছুটা আবারও আমি রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তো এখানে 2-3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু ফাটিয়ে দিয়েছি, নাহলে বাস্ট করবে। তো এর মধ্যে এবার দিয়ে দিলাম রসুন, থেতো করা রসুন। তো দেখো তখন দেখালাম যে তোমাদের অনেকটাই বড় একটা রসুন আমি কোয়া অনেকগুলো হয়েছিল খুলে থেতো করে রেখেছিলাম। প্রথমে দিলাম ডালের মধ্যে, এবার দিলাম আবারও তেলের মধ্যে দিয়ে এবার দেখো এই শাকগুলো দিয়ে দিচ্ছি। যে শাকগুলো আমি বেছে ধুয়ে রেখেছিলাম, যেহেতু পাট শাক দিয়ে ডাল দিয়ে, ওই জন্য এবার শাকটা দিয়ে দিলাম ফোড়নে। শাকটা কিন্তু বেশিক্ষণ ভাজবো না, জাস্ট ফোড়ন দিলাম আর শাকের আন্দাজে নুন দিলাম। আগে কিন্তু আমি ডালের আন্দাজ মতো ডালে নুন দিয়ে দিয়েছি, এবার কিন্তু যতটা শাক নিয়েছি সেই আন্দাজেই আমি একটু নুন দিয়ে দিলাম শাকটায়। দিয়ে উপরটা নিচের দিকে করে দিলাম, নিচেরটা উপর দিকে করে দিয়ে ব্যাস বেশিক্ষণ একদম ভাজবো না শাকটা। তোমরা ইচ্ছা করলে উপর দিয়ে কাঁচা দিয়েও নামিয়ে নিতে পারো, কিন্তু এইভাবে করলে কিন্তু বেশি স্বাদ হয়। শাকটা একটু মজে গেল। তো দিয়ে এবার দেখো আমি সেদ্ধ করে রাখা ডালটা, এই দেখো নুন হলুদ দিয়ে ফোড়ন দিয়ে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম, এটা শাকের মধ্যে দিয়ে দিলাম। এইবার দেখো শাকের সাথে উপর থেকে নিচ পর্যন্ত, নিচ থেকে উপর পর্যন্ত মিশিয়ে নেব। ব্যাস মিশিয়ে নিলে যেহেতু শাকটা দিলাম আর কোনো কিন্তু এখানে জল দিতে হবে না, শাকের থেকে জল বেরোবে। আর যেহেতু শাকে নুন দেওয়া আছে আর ডালটাও দিয়ে দিলাম, শাকটা একটু সেদ্ধ হওয়ার জন্য কিন্তু শাক নিজেই নিজেই জল ছেড়ে দেবে, ওতেই হয়ে যাবে, শাকও সেদ্ধ হয়ে যাবে, বেশ ডালটাও একটু বেশ গাঢ় গাঢ় হয়ে যাবে। এই দেখো তো বন্ধুরা আমরা কিন্তু একটু শুকনো শুকনোই খাই, খুব পাতলা খাই না। ডাল দিয়ে শাক দিয়ে খুব পাতলা হবে না, না পাতলা না একদম শুকনো, এই যে এরকম মিডিয়াম এইরকমই থাকবে। ব্যাস একটু পরেই নামিয়ে নেবো। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস হয়ে যাবে, তারপরেই নামিয়ে নেবো। তো বন্ধুরা আমার আজকের এই পাট শাক দিয়ে ডাল দিয়ে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত রেসিপি দেবো আমি নিত্য নতুন সব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। ব্যাস হয়ে গেল। এবার নামিয়ে নেবো একটা বোলের মধ্যে, ওখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। যেটার মধ্যে ডাল ঢেলে রেখেছিলাম আগে, সেটার মধ্যেই এবার পাট শাক দিয়ে ডাল দিয়ে একদম পুরো রেডি আমার, নামিয়ে নিয়েছি। ব্যাস এর মধ্যে ঢেলে দেবো। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। খুব ছোট্ট একটা ভিডিও, দেখো পুরো দেখার অনুরোধ রইল তোমাদেরকে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপির সাথে। তো এবার আসি, সকল বন্ধুকে টাটা, বাই বাই।